আল্লাহ রসুলের জন্য, আল্লাহ রসুলকে কতজন ভালোবাসেন? I love Mohammad, এটা সাপোর্ট কতজন করেন একটু হাত তোলেন। লজ্জা নয়, এখানে লজ্জার কিছু না, আমি কিছু কথা বলবো। আল্লাহু আকবার। গুজরাটে সম্ভবত, নামান হাত নামান, গুজরাটে সম্ভবত নবী দিবসের দিন রবিউল আওয়ালে, 12ই রবিউল আওয়াল, ওখানকার কিছু মুসলিম ভাইরা তারা এই I love Mohammad এই স্লোগানটা তারা সেদিন দিয়েছিল। তো ওখানকার যে সরকার, সেই সরকার 25 জনকে অ্যারেস্ট করেছিল। তাদের অ্যারেস্ট করে রাখতে পারেনি, ছেড়ে দিতে হয়েছে। কারণ মুসলমানের, প্রত্যেকটা মুসলমানের এই বুকটা যদি চিরে দেওয়া হয়, একটাই নাম বেরোবে, সেই নামটা কি? জোর করে, আমি আবার শুনতে পাই না, জোরে বলতে হবে I love, জোর করে I love, জোরে I love, জোরে I love. নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমাদের এই মনের ভিতরে বাপ, মা, ভাই, বোন, বিবি, সন্তান সবার বাদ দিয়ে সবার আগে ভালোবাসতে হবে আল্লাহ রসুলকে, তাই তো? আল্লাহ রসুলকে আমরা সবাই ভালোবাসি। যদি কোনোদিন আমাদের এই ইসলামকে বাঁচানোর জন্য যদি এই I love Mohammad এর প্রতিবাদ করার জন্য যদি কোনোদিন ডাক আসে, আমরা যাবো তো ইনশাল্লাহ? সবাই বলুন, যাবো তো ইনশাল্লাহ? ঠিক আছে, আমরা এক থাকলে অন্য কেউ কিচ্ছু করতে পারবে না। যত বড় শক্তি আসুক, আমরা ইনশাল্লাহ এই আল্লাহু আকবার ধ্বনি দিয়ে সেই সব শক্তিকে সব দমিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, I love মোহাম্মদটা গাওয়া যাক। হ্যাঁ, ওইটাই প্রথম গাই। আমার মায়েদের গায়ে একটু কষ্ট দেবো, ভাই বাবাজিরা যারা আছেন তাদের একটু কষ্ট দেবো। ওই গজলটা এই গজলের পরেই শোনাবো ইনশাআল্লাহ। দুনিয়ার বুকে আমার বলার ক্ষমতা নেই কে জান্নাত।